ভাড়াটিয়া তো চলে গেছে, কিন্তু বাথরুমের টাইলস, কমোড, মোজাইকের অবস্থা এতটাই খারাপ, এই বাসা মনে হয় না আর ভাড়া দেওয়া সম্ভব হবে। এরপর কিচেনের অবস্থা তো আরও খারাপ, তেল কাজটা এবং তেলাপোকা একদম গিট গিট করছে। আর যেগুলো স্টিলের ট্যাপ আছে এগুলো তো দেখে মনে হয় না যে কখনো এগুলো ওয়াশ করা হয়েছে, অবস্থা এতই বাজে। এরপরে ডক্টর টেনের 3 in 1 clean solution প্যাকেজের সন্ধান পেলাম। এটার অনেক ভালো রিভিউ আছে, এটা নাকি অনেক ভালো কাজ করে। ইভেন আমার শালিও নাকি এটা ইউজ করেছে এবং তার রিভিউ অনেক ভালো। তো পুরো ইউজিং প্রসেসটা একদম ভিডিও করে রাখছি এইটা দেখার জন্য যে এইটা আসলেই কাজ করে কিনা। তো let's start. যে জায়গাগুলোতে বেশি ময়লা ছিল, বেশি দাগ ছিল, সেখান থেকে ক্লিন করা শুরু করলাম। যেমন টাইলস, কমোড, বেসিন, এগুলোর অবস্থা কিন্তু একেবারেই খারাপ ছিল, ইউজ করার মতো কোনো অবস্থাতেই কিন্তু এটা ছিল না। তো সেখানে প্যাকেজে থাকা এই স্ট্রং এইচি টাইলস ক্লিনারটা আমরা ইউজ করলাম। তাদের ম্যানুয়াল অনুযায়ী যেসব জায়গায় অনেক বেশি কড়া দাগ ছিল, পুরোনো দাগ ছিল, যেগুলো কোনো কিছুতেই উঠছিল না, সেখানে কিন্তু আমরা সরাসরি এটা ঢেলে কিছুক্ষণ রেখে হালকা ব্রাশ করেছি এবং যেসব জায়গায় দাগ কম ছিল সেখানে কিন্তু পানির সাথে মিক্স করে আমরা ইউজ করেছি। সেম প্রসেসে কিছুক্ষণ রেখে দিয়ে জাস্ট ব্রাশ করে ফেলতেই কিন্তু পুরো টাইলস, মোজাইক, কমোড এগুলো একদম ঝকঝকে চকচকে হয়ে গেছে। দেখে কোনোভাবে কিন্তু মনেই হচ্ছিল না যে এই জায়গাটা এত নোংরা ছিল। এরপর চলে গেলাম আরও কঠিন জায়গায়, কিচেনে। তেল কাস্টে দিয়ে কত বাজে অবস্থা ছিল এটা তো আপনারা দেখেছেনই। তেল কাস্টের উপরে প্যাকেজে থাকা এই পাওয়ারফুল কিচেন ক্লিনারটা স্প্রে করে দিতেই কিন্তু কিছু কিছু তেল কাস্টটা একদম গলে পড়ে যেতে লাগলো। আর যেসব জায়গায় তেল কাস্টগুলো একদম গাদ হয়ে আছে, অনেক শক্ত হয়ে আছে, সেখানে স্প্রে করে কিছুক্ষণ রেখে জাস্ট স্ক্র্যাপার দিয়ে হালকা স্ক্র্যাপ করতে কিন্তু কাদামাটির মতো আলগা হয়ে আসছিল এবং মুছে ফেলতেই কিন্তু একদম মোমের মতো পরিষ্কার হয়ে যাচ্ছিল। ঠিক একই প্রসেসে কিন্তু কিচেনের দেয়াল, চুলা এবং চুলার আশেপাশের তেল কাস্টে, exhaust fan, kitchen hood, kitchen grill এগুলো খুব সুন্দরভাবে ক্লিন করে ফেললাম এবং মুছে ফেলতেই কিন্তু পুরো কিচেনটা একদম তেল কাস্টে মুক্ত আর তেলাপোকা কিন্তু এখন একদমই নাই। এখন কিচেনটাকে দেখে একটা স্ট্যান্ডার্ড কিচেন মনে হচ্ছে, ভাড়াটি অন্ততপক্ষে অনেক খুশি হবে। এরপর চলে গেলাম সবচেয়ে এক্সপেন্সিভ জিনিসগুলো, যেখানে স্টিলের ট্যাপ, ফিটিংসগুলো, প্লাস্টিকের ট্যাপ, এগুলোর উপরে জংয়ের দাগ, আয়রনের দাগ, মরিচার দাগ, পানির সাদা ছোপ ছোপ দাগ পরে অবস্থা অনেক বাজে হয়ে গিয়েছিল। দেখে কোনোভাবে মনে হচ্ছিল না যে এগুলো জীবনে কখনো ওয়াশ করা হয়েছে। তো ট্যাপের উপরে স্প্রে করে কিছুক্ষণ রেখে জাস্ট হালকা ঘষা দিতেই কিন্তু দাগগুলো একেবারেই গায়েব হয়ে গেছে। যেগুলো অনেক বেশি পুরনো দাগ ছিল সেগুলো দেখে মনে হচ্ছে যে এগুলো 2-3 মাস আগে লাগানো, একদম নতুন। আর যেগুলোতে দাগ কম ছিল, কিছুদিন আগে লাগানো হয়েছিল, সেগুলো কিন্তু একেবারেই নতুনের মতো হয়ে গেছে। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে ক্লিন হওয়ার পরেও কিন্তু ট্যাপগুলোতে, ফিটিংসগুলোতে একটা বাড়তি শাইন আমি দেখতে পাচ্ছিলাম। এইটা কিন্তু ট্যাপ ক্লিন করে, প্লাস ট্যাপে কিন্তু আলাদা একটা শাইন নিয়ে আসে, যার ফলে দেখলে মনে হয় যে একদম নতুন লাগানো। আর দাগ পড়তেও কিন্তু অনেক বেশি সময় লাগে। পুরো মিশনটাই কিন্তু সাকসেসফুলি কমপ্লিট এবং আমি হাইলি রিকমেন্ড করব এই প্যাকেজটা ইউজ করার জন্য।
আর তাদের প্রোডাক্টগুলো যে অরিজিনাল, এটার বোঝার কিন্তু একটা কায়দা আছে। তাদের প্রোডাক্টগুলোর ক্যাপের উপরে কিন্তু দেখেন ডক্টর টেনির লোগোটা একদম খোদাই করে দেওয়া থাকবে। আর যদি প্রোডাক্টগুলো কাজ না করতো, ওয়ার্কেবল না হতো, তাহলে কিন্তু তারা এত সুন্দর করে প্রোডাক্টগুলো ব্র্যান্ডিং করতো না। আমি অনেক ক্লিনার ইউজ করেছি কিন্তু এরকম করে কখনো পাই নাই। তাদের ব্র্যান্ডিংগুলো দেখেই কিন্তু বোঝা যায় তারা সেল করার জন্য না, সার্ভিস দেওয়ার জন্য এসেছে। আর এই প্যাকেজের সাথে প্রয়োজনীয় ক্লিন করার জন্য যা যা লাগে সব কিন্তু এই প্যাকেজে দেওয়া আছে। Scrubber, brush, spray gun, glove. Extra বাইরে থেকে কোনো কিছু ম্যানেজ করতে হয়নি, কোনো ঝামেলা ছিল না, একদম রেডি টু ইউজ ছিল। তো যারা বাড়িওয়ালা আছেন ভাড়াটিয়া যাওয়ার পরে অথবা যারা নতুন বাসায় উঠেছেন, তারা কিন্তু এই প্যাকেজটা নিয়ে রেগুলারও ক্লিন করতে পারেন অথবা প্রথম থেকেই একেবারে একটা ডিপ ক্লিন করে নিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেস্ট হয়। আর এই পুরো প্যাকেজটা আমার দিক থেকে 100% রেকমেন্ডেবল।